আজকের ভিডিওতে ভারতীয় অমৃততুল্য একটি ভেষজ সম্পর্কে কিছু তথ্য আপনাদের দেব। প্রথমে আমি এই ভেষজটির নাম লিখে নিই। ভেষজটির নাম হচ্ছে জোনাসিয়া অশোকা। অশোকা। এই জোনাসিয়া অশোকা যে স্পেলিংটি, এই যে বানানটি, এই বানানটিতে কিছু সমস্যা আছে। বিভিন্ন রাইটার বিভিন্নভাবে লিখেছে। সমস্যা হচ্ছে এই ওর জায়গায় এ থাকে অথবা এই এর জায়গা ও থাকে, মানে এই দুটি স্পেলিংয়ে সমস্যা হয়। এই সমস্যাগুলো আসে, এইগুলো হচ্ছে বিজ্ঞানসম্মত নাম, তো কিছু উচ্চারণের তফাৎ হয়। ভারতীয় যারা বাঙালি আছে তাদের উচ্চারণ একরকম হয়, যারা নট বাঙালি রয়েছেন তাদের উচ্চারণ আর এক রকম হয়। এই ঔষধটি জার্মানিতেও পাওয়া যায়, তাদের উচ্চারণ একটু অন্যরকম হয়, তার জন্য এই স্পেলিংটার এলোমেলো দেখা যায়। যাই হোক, আমাদের স্পেলিং নিয়ে কোনো সমস্যা নয়। ঔষধটির নাম হচ্ছে অশোকা। আমরা যেহেতু বাঙালি, তাই আমার মনে হয়েছে যে এরকম উচ্চারণটাই মনে হয় ঠিক। এখন এই জোনাসিয়া অশোকা রেমেডিটি সম্পর্কে জানতে হলে আগে জেনে নেওয়া উচিত এই রেমেডিটি কি দিয়ে তৈরি। আপনাদের বোঝার সুবিধার জন্য পাশের ছবিটিতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিকে বলা হয় অশোক গাছ। এই গাছের ছাল থেকে আমাদের অতি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি রেমেডি জোনাসিয়া অশোকার মাদার টিংচার প্রস্তুত হয়। এই অশোকা রেমেডিটি মহিলাদের বহুবিধ রোগে অমৃততুল্য ফল দেয়। এছাড়া যৌন রোগ, পাকস্থলীর রোগ, মূত্ররোগ, মাথার রোগ, চোখের রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতেও রেমেডিটি কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন এই ঔষধটিতে মোটের উপরে যে প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই অশোকা রেমেডিটি একটি বড় রেমেডি। এই রেমেডিটি 12টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এই প্রধানতম লক্ষণের গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আমি এক দুই করে প্রত্যেকটি প্রধানতম লক্ষণ আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। প্রথমেই আপনাদের জানাই নাম্বার ওয়ানে হচ্ছে ক্রিয়াস্থান। এই ঔষধের প্রধান ক্রিয়া কোথায়?
মহিলাদের জননযন্ত্রের উপর এই ঔষধটির প্রধান ক্রিয়া। সুতরাং এই জননযন্ত্রকে কেন্দ্র করে কোনো রোগ ব্যাধি হলে সেখানেই প্রথমে এই রেমেডিটি ভাবতে পারেন। শুধু মহিলাদের ক্ষেত্রে নয়, পুরুষদের ক্ষেত্রেও এই রেমেডিটি ব্যবহার করা হয়। তবে মহিলাদের জননযন্ত্রের উপর যেহেতু এর কাজ, সুতরাং আপনি যে রোগে ব্যবহার করেন সেখানে যদি জননযন্ত্রের কোনো বিশৃঙ্খলা বা লক্ষণ থাকে তার উপর অবশ্যই গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন করতে হবে। এবার নাম্বার 2-তে জানি মন। এই অশোকা রেমেডির রুগীদের মানসিক অবস্থাটা কেমন থাকে? মনে থাকে স্নেহ প্রবণতা, ভুলো মনের ধর্মীয় প্রবণতা, এই তিনটি বৈশিষ্ট্য থাকে। এই জোনাসিয়া অশোকা রেমেডির রুগীদের মনে স্নেহ থাকে, ধর্মপ্রবণ ভাব থাকে এবং ভুলে যাওয়ার প্রবণতাও এদের মধ্যে থাকে। এবার নাম্বার 3-তে জানবো মাথা সম্পর্কে। জরায়ু রোগের জন্য মাথায় বেদনা। মহিলাদের জরায়ুর কোনো সমস্যা থাকলে মাথায় যন্ত্রণা হয়, সেক্ষেত্রে আমাদের এই অশোকা রেমেডিটি অব্যর্থ ফল দেয়। এই মাথায় যে পেইন সেটা মাথার একদিকে হয়, মুক্ত বাতাসে এই পেইন উপশমিত হয়, একেবারে সেম আমাদের এই পালসেটিলা রেমেডির মতো। নাম্বার 4-এ জানি চোখ সম্পর্কে। চোখ দিয়ে প্রচুর অশ্রুস্রাব হয়, মানে জল ঝরে, চোখের ক্ষীণদৃষ্টি, বেদনা ইত্যাদি উপসর্গে ঔষধটি ভালো ফল দেয়। তাহলে চোখ সম্পর্কে আমরা জেনে নিলাম। চোখ দিয়ে অনবরত জল পড়া, চোখে কম দেখা, চোখে বেদনা, এই সমস্ত উপসর্গে ব্যবহার করা হয়। এবার নাম্বার 5-এ জানি পাকস্থলী সংক্রান্ত লক্ষণে। এই নাভির উপরের দিকে বেদনা হয়, আমাদের যে নাভি থাকে নাভির উপরের দিকে পেইন হয়। খাদ্যে রুগীদের অবশ্যই অরুচি আসে, কিন্তু একটা বিষয় রয়েছে, এরা কিন্তু মিষ্টি আর টক খেতে খুব ভালোবাসে। খাদ্যে অরুচি আসা সত্ত্বেও এই দুটি খাবার খেতে ভালোবাসে এবং পিপাসাও থাকে। সুতরাং পাকস্থলীর যে কোনো রোগে যদি এই লক্ষণগুলো পান তাহলে অবশ্যই অশোকা রেমেডিটির কথা ভাবতে পারেন। এবার নাম্বার 6-এ বলি নিদ্রা সংক্রান্ত লক্ষণে। এই অশোকা রেমেডির রুগীদের ভালো ঘুম হয় না, সামান্য শব্দে ঘুম ভেঙে যায় এবং এরা ভ্রমণ করার স্বপ্ন দেখে। এদের ঘুমটা ভালো হয় না, কেননা এরা ভীষণ শব্দকাতর। সামান্য শব্দেই এদের ঘুম ভেঙে যায়। মশা ওড়ার শব্দ, সেই শব্দও যদি শোনে তথাপি ওদের ঘুম ভেঙে যায়। আর এই অশোকা রেমেডির রুগীরা প্রায় ভ্রমণের স্বপ্ন দেখে, তারা স্বপ্ন দেখে কোথাও বেড়াতে গেছে, ট্রেনে যাচ্ছে, বাসে যাচ্ছে, এই সমস্ত স্বপ্ন দেখে। নাম্বার 7-এ বলি স্ত্রী রোগ।
বিলম্বিত রজস্রাব, অনিয়মিত রজস্রাব, রজশূল, সাদাস্রাব ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে এই রেমিডিটি অব্যর্থ ফল দেয়। এই যে মহিলাদের বিলম্বিত পিরিয়ড হয়, মানে দেরিতে পিরিয়ড হয়, অনিয়মিত পিরিয়ড হয়, সাদা স্রাব হয়, রজশূল, এটার মানে হচ্ছে যে এই রজস্রাবকালে বা পিরিয়ডের সময় যে অসুবিধাগুলো হয়, পেইন হয়, সেটাকে বলা হয় রজশূল। এই ধরনের যে কোনো রোগে মহিলাদের ক্ষেত্রে একেবারে অব্যর্থ ফল দেয় আমাদের এই অশোকা রেমিডিটি। নাম্বার 8-এ বলি যৌন রোগ, অযান্ত্রে বীর্যপাত, স্বপ্নদোষ, প্রোস্টেট গ্রন্থি থেকে রসক্ষরণ, অন্ডকোষে বেদনা, পুরুষদের এই সমস্ত রোগেও এই অশোকা রেমিডিটি ব্যবহার করা হয়। অযান্ত্রে বীর্যপাত মানেটা কি? মানে রুগী জানেই না যে তার বীর্য নিঃসরণ হয়ে যাচ্ছে, হয়তো মলমূত্র ত্যাগকালে বীর্যপাত হয়ে যাচ্ছে, এটাকে বলা হয় অযান্ত্রে বীর্যপাত। অযান্ত্রে বীর্যপাতের এই একটা ভালো রেমেডি আমাদের অশোকা। তারপরে আসে প্রোস্টেট গ্রন্থি থেকে যে রস নিঃসৃত হয় তার জন্য ব্যবহার করা হয়। স্বপ্নদোষের জন্য কিন্তু আমাদের এই অশোকা রেমিডিটি ব্যবহার করা হয়। এছাড়াও যে অন্ডকোষে পেইন হয় বিভিন্ন কারণে, সেই জন্যও কিন্তু এই অশোকা রেমিডিটি ব্যবহার করা হয়। নাম্বার 9-এ বলি মূত্র সংক্রান্ত লক্ষণ। স্বল্পমূত্র, অসাড়ে মূত্র, মূত্রথলির ধারণ ক্ষমতা কম, এমনকি রক্তমূত্র হলেও এই ঔষধটিতে কিন্তু ভালো ফল পাওয়া যাবে। বিভিন্ন রকম মূত্ররোগ আমি যেগুলো বললাম সেই সমস্ত মূত্র রোগেও কিন্তু এই রেমেডিটি ব্যবহার করা হয়। এই মূত্ররোগটা শুধু স্ত্রী লোকদের জন্য নয়, এই মূত্ররোগটা পুরুষদেরও হতে পারে। যদি এরকম হয় স্বল্পমূত্র মানে মূত্রের পরিমাণ কম, মূত্রথলির ধারণ ক্ষমতা কম, অসাড়ে প্রস্রাব, এমনকি রুগীরা ঘুমের ঘরে বিছানায় প্রস্রাব করে দেয়, সেক্ষেত্রেও এই রেমেডিটি কিন্তু ভালো ফল দেয়। নাম্বার 10-এ বলি মল সংক্রান্ত লক্ষণ। অদম্য কোষ্ঠকাঠিন্য, 3-4 দিন অন্তর পায়খানায় যায়, তাহলে বুঝুন কেমন কোষ্ঠকাঠিন্য, মানে 3-4 দিন অন্তর অন্তর রোগীরা পায়খানায় যায়। রক্তস্রাবী অশ্ব, মানে যে অশ্বে রক্তস্রাব হয়, মলদ্বারে চুলকনি, মলদ্বারে বেদনা এবং মলত্যাগকালে পিঠে বেদনা, এই ধরনের উপসর্গে ঔষধটি ভীষণ ভালো ফল দেয়। নাম্বার 11-এ বলি হাত পা, ছোট ছোট সন্ধি স্থানে বেদনা, এই যে বিভিন্ন যে জয়েন্ট আছে ছোট ছোট সন্ধি, এই আঙুলের এই কবজিতে ছোট ছোট সন্ধিতে ভ্রমণশীল বেদনা, ভ্রমণশীল বেদনা মানে এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবর্তিত হয়, স্থান পরিবর্তন করে যে বেদনা, সেই বেদনাকে বলা হয় ভ্রমণশীল বেদনা। এই ছোট ছোট সন্ধিতে ভ্রমণশীল বেদনা, হাত পায়ের বা অঙ্গ প্রত্যঙ্গের দুর্বলতা, পিঠে বেদনা ইত্যাদি উপসর্গ ঔষধটি অব্যর্থ ফল দেয়। আর যদি রোগিণী হয়, মহিলা হন, যদি এরকম ধরনের পেইন হয় তাহলে ঔষধটিতে নির্ঘাত ফল পাবেন। সর্বশেষে নাম্বার 12-এ বলি ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। এই ঔষধটি মাদার টিংচার বেশি ব্যবহার করা হয়। যে সমস্ত ডক্টরগণ এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন তারা বলেছেন যে মাদার টিংচার ভালো কাজ করে। তো সেন্টিসিমেল পোটেন্সিও এই ঔষধের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখন এই মাদার টিংচার আপনি 10 ফোঁটা করে দিনে দুবার ব্যবহার করবেন। আর যদি সেন্টিসিমেল পোটেন্সি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। 30 শক্তি হলে দিনে দুবার ব্যবহার করতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।